নমস্কার, Sudarshan Bangla দেখছেন আপনারা, আমি আপনাদের সঙ্গে সঙ্গীতা ঝা। সোমবার 25শে আগস্ট পশ্চিমবঙ্গ স্কুল নিয়োগ কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে তৃণমূল কংগ্রেসের বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে গ্রেফতার করেছে ইডি। পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস কমিশন কর্তৃক পরিচালিত নবম এবং দশম শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগে এই গ্রেফতার করা হয়েছে। রাজ্যের মুর্শিদাবাদ জেলার বড়ুয়ান বিধানসভা কেন্দ্রের বিধায়ককে 2023 সালের এপ্রিলে সিবিআই একই অভিযোগে গ্রেফতার করে এবং এরপর তিনি জামিনে ছাড়া পান সুপ্রিম কোর্ট থেকে। সোমবার সকালে যখন ইডি কর্মকর্তারা বড়ুয়ার নির্বাচনী এলাকায় তার বাসভবনে পৌঁছান, তখন বিধায়ক প্রথম তলা থেকে লাফিয়ে এবং প্রাঙ্গণের সীমানা প্রাচীর বেয়ে পালানোর চেষ্টা করে বলে অভিযোগ হয়েছে। ইডি তাকে ধাওয়া করে আটক করে। এই মামলায় এবার মুখ খুললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। কি বললেন তিনি, শুনুন।
আমরা জানি যে প্রথমবার তার বাড়িতে রেড হয়েছিল, ধরা পড়েছিল, তথ্য পেয়েছে, তারপর জামিনও পেয়ে যায়। অনেক কেস এই জন্য ইডির হাতে যাচ্ছে, প্র্যাকটিক্যালি সিবিআইয়ের হাতে সে ক্ষমতাও নাই বিশেষ। আমাদের আশা যে এই যে দুর্নীতি পশ্চিমবাংলায় আকাশে বাতাসে ছেয়ে গেছে, তার সমাধান হবে। এই ধরনের লোকেদেরকে যখন এক্সপোজ করা যাবে, আইনের সামনে নিয়ে আসবে, সে প্রক্রিয়া শুরু হয়েছে। সেজন্য হয়তো আগে যারা বেঁচে গেছে তারা হয়েছে বেঁচে গেছি, বাঁচাটা সহজ হবে না, আরও কড়াকড়ি হবে, আরও তথ্য সামনে আসবে, আর তখন হয়তো পশ্চিমবাংলার রাজনীতি কলুষমুক্ত হবে। তাহলে এই মোবাইলের মধ্যে এমন কিছু রহস্য আছে যেটা অনেক দূর পর্যন্ত যাবে, কালীঘাট পর্যন্তও যেতে পারে, তাই বাঁচাবার চেষ্টা হচ্ছে। তো যাই হোক, তদন্ত যখন চলছে আর সরকার বা ইডি এত জোর লাগিয়েছে, নিশ্চয়ই কিছু রহস্য আছে এবং নিশ্চয়ই সেগুলো উদ্ঘাটিত হবে।
এরকমই খবর দেখার জন্য দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।